আজকে যারা ক্ষমতায় আছেন তারা বলছে এত তাড়াতাড়ি কেন, এত তাড়াতাড়ি কেন? আরে আপনার কাজটা কি? ছয় মাস হয়ে গেল আপনি চালের দাম কমাতে পারেন না। ছয় মাস হয়ে গেল গরিব মানুষ যা ইনকাম করে তা বাড়াতে পারেন না, কাজের সংস্থান করতে পারেন না। লক্ষ লক্ষ মানুষ বেকার। যে বৃদ্ধ মা বাবাটা অপেক্ষা করেছিল তার সন্তান একটা চাকরি পাবে, লেখাপড়া শিখিয়েছে, সেই ছেলেটি এখন বেকার। সেই ছেলে বাপ মার সামনে গিয়ে দাঁড়াতে পারে না, মাথা নিচু করে চলে। সে ভালো সাবজেক্টে পড়েছে, ভালো রেজাল্ট করেছে, রাষ্ট্রের দায়িত্ব ছিল তার একটা চাকরি দেওয়া। আপনি মিস্টার ইউনূস সাহেব, আপনাকে আমি পছন্দ করি, আপনি বিচক্ষণ ব্যক্তি, আপনি দেশে সবল বিদেশে সফল, দেশের মানুষ চেনে বিদেশের মানুষ চেনে, কিন্তু ছয় মাসে তো লবডাঙ্কা, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না, কিচ্ছু না। একটা মানুষকে আপনি চাকরির ব্যবস্থা করতে পারেন না। সিন্ডিকেটের কথা শুনি, বাজার সিন্ডিকেট হাসিনার আমলে যেটা ছিল এখনো সেটাই আছে, কোন কোন ক্ষেত্রে আর শক্ত হয়েছে। আর সামনে হচ্ছে আমার রোজা। গণতন্ত্রের জন্য যত রক্ত লাগে, যত প্রাণ দিতে হয়, সব দেবে বিএনপি। গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া, গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া বিএনপি পিছু হটবে না। কিন্তু সতেরো বছর ধরে জেল খেটেছেন, মার খেয়েছেন, মামলা খাইছেন, অপমানিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, কথা সত্য না মিথ্যা? বিএনপি কিন্তু একজনের নমিনেশন দেয় নাই, দিয়েছে? একজনও দিয়েছে? কোন দলটি সব জায়গায় মানে মনোনয়ন দিয়ে যাচ্ছে, একটা মাত্র দল। নির্বাচন আমরা এখন চাচ্ছি না, সতেরো বছর ধরে একটা ভালো নির্বাচন চাইছি। বাংলাদেশের সব থেকে বড় দল, সব থেকে সম্ভাবনাময় দল, সব থেকে ত্যাগ এবং কষ্টের দল, সব থেকে চ্যালেঞ্জ নেওয়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ। শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জানে, আল্লাহ যেটা অনুমোদন করেছে, নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। এইবার শুধু আসবে না, আগামী বারও আসবে। এটা আমাকে সহ্য করতে পারছেন না, আমি কি করবো? সহ্য না করতে পারলে তাহলে এতটুকু বলতে পারি, যদি আপনার নামে বদনামি না থাকে, চোর চুট্টা না হন, বদমাশ না হন, ধর্ষণকারী না হন, লুটেরা না হন, আর ইসলামের সম্বন্ধে অপব্যাখ্যা যদি না দিয়ে থাকে, তাহলে আপনার জন্য বিএনপির দরজা খোলা।
বাইরে আশেপাশে ঘোরাঘুরি করে গেলাম, বিএনপি ছাড়া বিকল্প দল নাই ছিল, যেটা এমন দৌড় দিয়েছে বর্ডারে পগার পারবে। হাসিনা ভাই, এর বিরুদ্ধে বলতে অনেকদিন বলছি, তার ভালো লাগে না। তার বাপ চোর, তার ভাই চোর, তার দুই বোন চোর, তার ছেলে চোর, তার মেয়ে চোর, একটা মানুষ খুঁজে পাবেন না এই শেখ পরিবারে ভালো হিসাবে চিহ্নিত। দেশের সম্পদ এমন একটা ব্যাংক নাই যে ব্যাংক থেকে পরিবার চুরি করে না। এই সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছিলাম, আমাদের খুব পেয়ারে মানুষ, কিন্তু কাজটা কি করছে? ঘরে ঘরে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, লুট হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না। যে কেউ বাইরে গেলে সন্ধ্যার পরে যদি না আসে না, মা বোনরা, ভাইরা, পিতা সবাই উদ্বিগ্ন থাকে, ছেলেটা ফিরে আসবে কিনা, মেয়েটা ফিরে আসবে কিনা। আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো সময় থেকে এখন খারাপ যাচ্ছে, যে কোনো সময় থেকে। তাহলে কাজটা কি? যে সরকার পারে না, তাহলে একটা কাজ করুক, সে কাজটা হচ্ছে একটা ভালো নির্বাচন করুক। সতেরো বছর ষোলো বছর যেটা হয় নাই, একটা ভালো নির্বাচন করুক। যারা জিতবে তাদের হাতে ক্ষমতা দিবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন শিক্ষার্থীদের একটা দল থাকা দরকার, তার মানে সে শিক্ষার্থীদের পক্ষে পক্ষে না, তাহলে আপনি তো নিরপেক্ষ না, তাহলে তো আপনি ওদের ভিতরে দুই নম্বরে কারবার করলেও করে ফেলতে পারেন। আপনার পদত্যাগ এখনো কিন্তু আমরা দাবি করি নাই। এই দুই নম্বরই করা কিন্তু কোনো নোবেল লরিয়েটের চরিত্রে নাই। এটা আপনি করলে আপনার যে সুনাম সেটা পদদলিত হবে। ওইসব ছেলে পেলে বলছে তারা খুব জনপ্রিয়, ভালো বাবা ইলেকশনে আসো, তোমাদের নামে যেসব কথাবার্তা যাচ্ছে, আমরা তো ছাত্র ছিলাম, তোমরাই যে একমাত্র গণঅভ্যুত্থান করছে এমন না তো, আমরা তো নব্বইয়ের গণঅভ্যুত্থান করছি, করছি না? ক্ষমতায় গেলে আওয়ামী পরিবার, আওয়ামী লীগ সরকার, এমপি, মন্ত্রী, সেখান থেকে শুরু হবে তদন্ত। যেদিন ক্ষমতা নেবে তার দিন পর্যন্ত তদন্ত হবে। এর ভিতরে বুড়া থাকবে, কাচ্চা বাচ্চাও থাকবে। আপনারা রূপায়ণ টাওয়ারে চাকরি করেন না, ব্যবসা করেন না, কিছু করেন না, দুটো ফ্লোর নিয়েছেন, কার টাকা নিয়েছেন?
খবর নিচ্ছেন না? পত্রিকায় দেখেন না? যে গাড়িতে চড়েন, আমরা তো শেষ বয়সে। বিএনপি নিয়ে টানাটানি করবেন না। আমি এই সভাতে বলে যাই, বিএনপির চ্যালেঞ্জ নেওয়া দল। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়, বিরূপ ঘটনায় বিএনপি চ্যালেঞ্জ গ্রহণ করে। এই বছরে নির্বাচন হবে, এই বছরে আপনার ক্ষমতা আসবেন, এই বছরে ধানের শীষ জয়লাভ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কোনো সমস্যা পড়ে থাকবে না।